আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের পরিবেশ সুরক্ষা এই অধ্যায়ের তৃতীয় থেকে অষ্টম সেশন আলোচনা করব ইনশাল্লাহ। নিজের ব্যবহৃত সম্পদের হিসেব রাখতে রাখতে এই কদিন একটু অন্য কাজে লাগানো যাক। আগের সেশনে তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে নবায়নযোগ্য ও অনবায়নযোগ্য সম্পদ সম্পর্কে জেনেছ। আগামী কয়েকটা সেশন এই বিভিন্ন ধরনের সম্পদ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিতে পারো। এই অধ্যায়ের বিভিন্ন অংশে দলে পড়ে নিজেরা আলোচনা করে দেখতে পারো, শিক্ষকের সঙ্গেও আলাপ করতে পারো। সম্পদের অনেক ধরন থাকলেও সব আমাদের হাতের কাছে থাকে না। আবার অনেক সম্পদ, বিশেষত খনিজ সম্পদ, পৃথিবীর সব ভূখণ্ডে একই রকম সহজলভ্য নয়। বাংলাদেশে কোন কোন প্রাকৃতিক সম্পদ সহজলভ্য এ বিষয়ে বিস্তারিত জানতে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ অধ্যায় থেকে বাংলাদেশের বিভিন্ন ধরনের খনিজ সম্পদ থেকে জেনে নিতে পারো। দলে বসে আলোচনা করে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ পরের পৃষ্ঠায় দেয়া বাংলাদেশের মানচিত্রে চিহ্নিত করে নাও। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটি। এবার অন্যান্য দলের সঙ্গে আলাপ করে দেখো তারা নতুন কি জেনেছে। আমাদের ব্যবহৃত সকল দ্রব্যের জন্যই আমরা প্রকৃতির উপর নির্ভরশীল, কিন্তু মাত্রাতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণের ফলে প্রকৃতির উপর কি প্রভাব পড়ে তা জানার জন্য একই অধ্যায়ের বাকি অংশগুলো পড়ে নিতে পারো। তো শিক্ষার্থীরা, এখানে বাংলাদেশের একটা মানচিত্র দেখতে পাচ্ছ। এই মানচিত্রে তোমরা বিভিন্ন অংশে চিহ্নিত করবা কোন অংশে কি খনিজ সম্পদ পাওয়া যায়। তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। এখানে কিছু সিম্বল দেওয়া আছে, সিম্বলগুলো অনুযায়ী বিভিন্ন জায়গায় তোমরা খনিজ সম্পদগুলো চিহ্নিত করবা। তো নিচে যাই একটু। তো এই চিহ্নটা দ্বারা প্রাকৃতিক গ্যাসকে বোঝানো হচ্ছে। তো দেখো কোথায় কোথায় প্রাকৃতিক গ্যাস আছে। এখানে কুতুবদিয়া, সাঙ্গু, তারপর হচ্ছে সেমুতাং, ফেনী, বেগমগঞ্জ, বাখরাবাদ, শালদা, তিতাস, কামতা, তারপর হচ্ছে বিরিয়ানা, হবিগঞ্জ, রশিদপুর, মৌলভীবাজার, ফেঞ্চুগঞ্জ, তারপর হচ্ছে কৈলাসটিলা, সিলেট, জালালাবাদ, ছাতক, এই জায়গাগুলোতে প্রাকৃতিক গ্যাস রয়েছে। এবার দেখো এই চিহ্নটা দ্বারা খনিজ তেল বোঝানো হয়। তো খনিজ তেল কোথায় আছে একটু খুঁজে বের করা দরকার আমাদের। তো সেক্ষেত্রে দেখো এখানে এই যে হরিপুর, এখানে কিন্তু খনিজ তেল রয়েছে, এই চিহ্নটা দ্বারা বোঝানো হচ্ছে। তারপর দেখো এইটা দ্বারা কয়লা বোঝানো হচ্ছে, এই চিহ্নটা দ্বারা। কয়লা কোথায় কোথায় আছে একটু খুঁজে বের করি। তো এইখানে দেখো খালাসপীরে কয়লা রয়েছে।
তারপর পরের চিহ্নটা দেখো পিঠ, পিঠ রয়েছে হচ্ছে খুলনা, তারপর হচ্ছে কোলা মৌজা, তারপর হচ্ছে বাঘিয়া চান্দা, আর কোথাও আছে? হ্যাঁ, এখানে দেখো চরকাই, পাগলা, এই জায়গাগুলোতে হচ্ছে পিঠ রয়েছে। তারপর দেখো চুনাপাথর, এই চিহ্নটা দ্বারা চুনাপাথর বোঝায়। সেন্ট মার্টিন দ্বীপে চুনাপাথর রয়েছে। তারপর সীতাকুণ্ড পাহাড়ে চুনাপাথর রয়েছে। তারপর আর কোথায় আছে কিনা দেখো, এই যে জাফলং এ রয়েছে, তারপর হচ্ছে ভাঙ্গের ঘাট, তারপর হচ্ছে টাকের ঘাট, এই জায়গাগুলোতে, এবং জামালগঞ্জে চুনাপাথর রয়েছে। তারপর দেখো কঠিন শিলা, এই চিহ্নটা দ্বারা কঠিন শিলা বোঝানো হয়। একমাত্র দেখো এই যে পঞ্চগড়ে আমরা কঠিন শিলা দেখতে পাচ্ছি, তো এই চিহ্নটা দিয়ে তোমরা পঞ্চগড় লিখবা। তারপর হচ্ছে আহ ভারী মানিক, তো কোথায় আছে দেখো, এই যে স্টার চিহ্ন আছে, এই যে এই এই জায়গাগুলোতে স্টার চিহ্ন আছে, কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, এই জায়গাগুলোতে স্টার চিহ্ন রয়েছে। তারপরে দেখো চীনামাটি, চীনামাটি কোথায় কোথায় আছে, এই যে এখানে দেখো সাঙ্গুর ডান পাশে দেখো এখানে এখানে রয়েছে চীনামাটি। তারপর আর কোথায় কোথায় রয়েছে, এই যে বিজয়পুর, ভুরুঙ্গা, তারপর হচ্ছে পত্নীতলা, তারপর হচ্ছে বড়পুকুরিয়া, এই জায়গাগুলোতে চীনামাটি রয়েছে। কাঁচবালি, তো কাঁচবালি কোথায় রয়েছে সেটা একটু দেখা যাক। এই তো দেখো কুলাউড়া, এখানে কাঁচবালি রয়েছে। বালিজুরি, এখানে কাঁচবালি রয়েছে। এখানে মধ্যপাড়াতেও দেখতে পাচ্ছি কাঁচবালি রয়েছে। তো আশা করছি বুঝতে পেরেছো। শুধুমাত্র যে এলাকাগুলোতে হচ্ছে খনিজ সম্পদ রয়েছে সেই এলাকাগুলোর নাম এবং সাংকেতিক চিহ্ন দিবা, দিয়ে তোমরা এই মানচিত্রটা পূরণ করবা। আর এইখানে তোমরা অবশ্যই এই যে চিহ্নগুলো দেওয়ার পর কোন কোন খনিজ সম্পদ ছিল এই চিহ্নের অ্যাক্রসে সেগুলো লিখবা। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।